যমুনা নদী এটা সবাই চেনে, কিন্তু নদীর উৎপত্তি বা ইতিহাস সম্পর্কে কজনই বা জানে। দর্শক, আজকে এসেছি যমুনা নদীর ধারে। বর্ষণ মুখর দিনে আজকে এখানে ঘুরব এবং আপনাদের সামনে তুলে ধরব যমুনা নদী সম্পর্কে অজানা কিছু তথ্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক, এই মুহূর্তে আমরা sirajgonj শহরের পূর্ব পাশ দিয়ে প্রবাহিত যমুনা নদীর বাঁধে প্রবেশ করছি। এই জায়গাটি সবার কাছে closer নামে পরিচিত। তবে এই জায়গাটির আরও একটি নাম আছে, সেটা হলো sirajgonj জিরো পয়েন্ট। sirajgonj এর সবচেয়ে জনপ্রিয় এবং বহুল পরিচিত একটি পর্যটন কেন্দ্র এটি। যমুনা নদীর ভাঙন থেকে sirajgonj শহরকে রক্ষা এবং নদীর গতিপথকে ঠিক রাখার জন্য এই বাঁধটি নির্মাণ করা হয়েছে। আজকের দিনটি মেঘলা, সকাল থেকেই থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার মাঝেও আমরা এসেছি এখানে। sirajgonj এর বহুল পরিচিত এই পর্যটন কেন্দ্র সম্পর্কে নতুন করে বলার তেমন কিছুই নেই, প্রায় সবারই এটা সম্পর্কে জানা। তবে চলুন এই মেঘলা দিনে যমুনা নদী এবং বাঁধের সৌন্দর্য উপভোগ করতে করতে যমুনা নদী সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। যমুনা নদী বাংলাদেশের প্রধান তিনটি নদীর একটি। এটি ব্রহ্মপুত্র নদের প্রধান শাখা। যমুনা গোয়ালন্দের কাছে পদ্মা নদীর সাথে মিলিত হয়েছে। যমুনার প্রধান উপনদীগুলো হল তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই ও সুবর্ণশ্রী। করতোয়া যমুনার দীর্ঘতম ও বৃহত্তম উপনদী। এ পর্যন্ত হয়তো অনেকেরই জানা। এর বাইরের কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, যা হয়তো অনেকেই জানে না। যমুনা নদী তিব্বত, চীন, ভারত ও বাংলাদেশের ভূখণ্ড দিয়ে প্রবাহিত হয়েছে। প্রকৃতপক্ষে ব্রহ্মপুত্র নদের নিম্ন প্রবাহ যমুনা নদী নামে অভিহিত। সতেরোশো সাতাশি সালের আগে যমুনা নামে কোনো নদী ছিল না। জোনাই খাল নামে একটি ছোট্ট স্রোতধারা ছিল। সতেরোশো বাষট্টি সালে ভয়াবহ ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদের মূল স্রোত পরিবর্তিত হয়ে জোনাই খালের ভিতরে প্রবেশ করে। তখন খালটির নাম হয় যমুনা। সতেরোশো সাতাশি সালে আরও একটি বড় বন্যায় তিস্তা নদীর একটি বড় স্রোত যমুনাতে যোগ দেয়। ফলে তিস্তা, ব্রহ্মপুত্র ও জোনাই খাল মিলে সুবিশাল নদী হিসেবে যমুনার আবির্ভাব ঘটে। তিব্বতের মানস সরোবর এবং কৈলাস পর্বতের মধ্যবর্তী পারখা নামক বাণিজ্যিক কেন্দ্র থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার অদূরে চেমাংউংদং হিমবাহ থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। ব্রহ্মপুত্র নদ উৎপত্তি স্থল হতে আসাম হয়ে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে।
আসামে ব্রহ্মপুত্র নদ ডিহাং নামে পরিচিত। বাংলাদেশের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার বাহাদুরাবাদ নামক স্থানে ব্রহ্মপুত্র নদ তার পুরনো গতিপথ পরিবর্তন করে জোনাই খালের সাথে মিলিত হয়ে যমুনা নদীর সৃষ্টি হয়। যমুনা নদীর উৎপত্তি ব্রহ্মপুত্র নদ হতে, তাই একে ব্রহ্মপুত্র যমুনা নামেও অভিহিত করা হয়। ব্রহ্মপুত্র নদ এবং বাংলাদেশে এসে যমুনা নদী নাম ধারণ করার পরে বাংলাদেশের গোয়ালন্দে পদ্মা নদীর সাথে মিলিত হওয়া পর্যন্ত এর দৈর্ঘ্য সাতাশশো কিলোমিটার। বাংলাদেশের ভূখণ্ডে ব্রহ্মপুত্র এবং যমুনা নদীর সম্মিলিত দৈর্ঘ্য দুইশো ছিয়াত্তর কিলোমিটার। বাংলাদেশের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় যমুনা নাম ধারণ করার পর গোয়ালন্দ পর্যন্ত এর দৈর্ঘ্য দুইশো পাঁচ কিলোমিটার। সহজ কথায় বাংলাদেশে যমুনা নদীর দৈর্ঘ্য দুইশো পাঁচ কিলোমিটার। যমুনা নদীর প্রশস্ততা তিন কিলোমিটার থেকে শুরু করে বিশ কিলোমিটার পর্যন্ত, তবে এর গড় প্রশস্ততা দশ কিলোমিটার। দর্শক, যমুনা নদীর উৎপত্তি, প্রবাহিত দেশ এবং দৈর্ঘ্য বিষয়ে সংক্ষিপ্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরতে ধরতে আমরা sirajgonj closer এর একদম উত্তর পাশে মানে জিরো পয়েন্টে চলে এসেছি। এবার চলুন এই বর্ষণ মুখর দিনে এই জায়গাটি ঘুরে দেখি। আকাশ মেঘলা, থেমে থেমে বৃষ্টি আজকে হচ্ছে এবং বিগত কয়েকদিন হলো একই অবস্থা, যার কারণে এখানে তেমন জনসমাগম নেই। আবহাওয়া ভালো হলেই এখানে প্রতিদিন উপচে পড়া মানুষের ভিড় জমে। জিরো পয়েন্টের এখানে হেলিপ্যাডও রয়েছে, কেউ চাইলে হেলিকপ্টার যোগেও এখানে আসতে পারে। এখানে গোলাকৃতির এই মাঠটির এক পাশে একটি ভাস্কর্য এবং এখানে গাছের মূল বা শেকড় দিয়ে তৈরি করা হয়েছে আরও একটি ভাস্কর্য। দেখতে পাচ্ছেন, এটি কিন্তু গাছের মূল শিকড় দিয়ে তৈরি, দেখতে বেশ ভালো লাগছে। মেঘলা দিনে এলোমেলো বাতাস বইছে, এখানে ঘূর্ণিগুলো কত দ্রুত ঘুরছে। এই ঘূর্ণিগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। মেলা থেকে রং বেরঙের এই ঘূর্ণিগুলো কিনে বাতাসের বিপরীতে দৌড়াতাম, কে কত জোরে দৌড়াতে পারে এবং কার ঘূর্ণি কত জোরে ঘোরে। নদীর একদম ধারে closer এর উত্তর পার্শ্বে মুক্তির সংগ্রাম নামে এখানে একটি ভাস্কর্য স্থাপন করা হয়েছে, যার গায়ে বিভিন্ন ধরনের ঐতিহাসিক চিত্রগুলো ফুটে তোলা হয়েছে।
এই পাশের পাতাঝরা গাছটি দেখেও মনে হচ্ছে একটি ভাস্কর্য, যদিও এটি প্রকৃত জীবিত গাছ। গাছটির পাশেই এখানে একটি ঘোড়া আপন মনে ঘাস খেয়েই যাচ্ছে। দর্শক, এটি বাঁধের বাইরের অংশ, মানে মূল যমুনা নদী। এখানে কিছু ফেরি সংরক্ষিত আছে। কোথাও যদি কখনো কোনো ভাঙনের সৃষ্টি হয়, পারাপারের প্রয়োজন হলে এখান থেকেই ফেরিগুলো সেই জায়গায় পৌঁছে দেওয়া হয়। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে রাখা হয়েছে। যমুনা নদীর বর্তমান অবস্থা, প্রকৃতি মেঘাচ্ছন্ন এবং বৃষ্টি হলেও যমুনা নদীর পানি কিন্তু এই মুহূর্তে শান্ত এবং শীতল হয়ে আছে। নদীর অবস্থা যাই হোক, এর আগে এখানে যারা এসেছেন বা এখানকার ভিডিও দেখেছেন তারা হয়তো আমার মতোই অবাক হচ্ছেন এই জায়গাটি অপরিচিত লাগছে জনশূন্যতার কারণে। কারণ বিকেল হলে এই জায়গা এত ফাঁকা থাকে না। মানুষের পদচারণা এবং কোলাহলে পরিপূর্ণ হয়ে ওঠে sirajgonj এর এই closer. মানুষের হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি শুনতে না পেলেও যমুনার পানির কলকল শব্দ কিন্তু ঠিকই আমাকে মুগ্ধ করেছে। সেই শব্দ শুনতেই আরও কাছে চলে গেলাম। বাঁধের উপরে এখানে বসার জন্য কিছু স্থান নির্মাণ করে দেওয়া আছে। অন্য অন্য দিন বিকালবেলা এখানে বসার জন্য সবাই সিরিয়াল দিয়ে থাকে। বসে থাকা কেউ একজন উঠে দাঁড়ালে অন্য একজন দৌড়ে গিয়ে সেখানে বসে। কিন্তু আজকের চিত্রটি পুরাই ব্যতিক্রম, সবই ফাঁকা। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনার মতামতের আশায় এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।